কি বাবা পানি যোগ নাই?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আমরা আজকে এসেছি তোমার মহিন্দার ক্যানালে মাছ ধরতে। মেন আমাদের টার্গেট এই জালটা দিয়ে আগে পাতবো, পেতে হচ্ছে তোমার পানাগুলো পানাগুলো সব আমরা নাড়া দেবো, যাতে মাছ ফাছ থাকলে সব জালে এসে আটকায়। চলো দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে পরে অবশ্যই, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জাল পাতা কাজ শুরু হয়ে গেছে। এই যে জায়গাটা সব টোটালি আছে মহিন্দার ক্যানাল। দেখো জাল পেতে পারা হয়নি, তার আগে দিয়ে একটা তোমার মাছ বেঁধে গেছে।
ভাবছিলাম যে এইদিকে তো বাঁধার কথা।
জাল কিন্তু সম্পূর্ণ পাতা হয়নি, তার আগে দেখো একটা মাছ কিন্তু বেঁধে গেছে।
হকই হকই বড়া
এটা হচ্ছে তোমার শোল মাছ,
ওইটা সামনে পড়বার হ্যাঁ ঠিক জায়গায় পাইছো,
দারুণ সাইজের একটা শোল মাছ।
দেখছি।
আনকি জাল ছাড়, জাল ছাড় আগে
লড়া তো মেনাকু আয়া
নিয়ে আসো, সাইসে ভরে দিস আমার রমেশ না
জাল কোনঠে আছে?
জাল লেগে আস্তে আস্তে থাক থাক, এটা নেওয়া ওটা জড়াই গেছে।
আগেরটার মতো এই সেটা সেটা এনেরটা
এই চুপচাপ পড়ে রয়েছে ওরা। দাঁড়া,
এটা পুরো রক্ত বাইর করিয়ে দিছি।
রক্ত আগের দিয়ে বেরিয়ে গেছে।
আটকে দাও, দুটো হয়ে গেল। তা আগে একটা পাইছিল ওইদিকে,
বন্ধুরা মাছের গুছাইছি।
ছাড়ে দিও অনেক কাটো মানে এনকেটা গেল কই, এনজিটা লাফালো।
আছে আছে সব আছে। ও আস্তে
ওই যে এই, আরে যাবে না তো, যাবে না তো, সাইজের মাল।
দেখ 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 অবস্থা। ছাড়, ও বেরোবে না, ইয়ে গলবে না। এইবার জড়াই দিলা তো, পাইলে থাকলে টুক করে বের করা যেত।
উজ্জ্বল দেখ তুই চোদা কম, শোল মাছ ধরতে আইছি, ওই বাইরেই যাবে।
সে ঠিক আছে,
এবার মধ্যে এক ফাঁস কাটকে ঢুকাই দে মাথা,
দাঁড়াও, এখানে কাটছে
আর ওরটা সেই দিল।
কি দেখছি তোমার একটা।
डैडी पिक्चर दिखाएगा तुम लोगों को।
আমরা পানাগুলো তুলে দেবো উপর দিকে, আর এখানে নাড়াবো, যদি মাছ থাকে আরও মাছ থাকে সব বেরিয়ে আসবে। আশা করি আরও মাছ পাবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, অবশ্যই আরও মাছ পাবো। ভালো লাগবে ভিডিওটি। ওই একটা দৌড়ে আসলো, জ্বালাদাদের দৌড়ে ভিতরে ঢুকলো, ঠিক আছে, জ্বালাদাদের দৌড়ে ভিতরে ঢুকলো।
ধরো ধরো এদিকে ধরো, বেল লাগাটা লাগাতে হবে এখানটা, বেল লাগার মাছ আছে কিছু। আছে ধীরে বিনা আস্তে মাছ লেবার আছে জবরদস্ত নাকি কানা চোদা লোক পরে কি পারাচ্ছে ওখানটায়।
হ্যাঁ
আর একটা শোল মাছ,
वो थोड़ी देर के लिए खुदाई मिल गई, टिंग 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 घंटी बजे।
মাগুর ঠাকুর নেই, খালি শোল।
আমরা মাগুর ধরতে আইসি নাকি? মাগুরের জাল তো লামাই নেই এখান থেকে। কি উজ্জ্বল
ভিডিও করবে ওই জায়গায়, ওই জায়গায়।
একটা বোয়াল পেয়ে গেছি। ওই দেখনে নেই পা রা হে হাম।
ওই সারা বলবে
আমি নামতেছি দাঁড়া, নাহলে এত দূর তো ঠিক ভিডিওটা আসছে না। ও সেই বড়, পাঁচ কিলো হবে নাকি?
আমার কাছে যে মাছ পালাবি একটা কেমন ব্যাপার হয়ে যায় না,
ওরে শোল মাছ।
যারা আগে তুলে নিবে। হ্যাঁ, ওখান থেকে টাওয়ার দেখছি না যে কি নড়ছে একটা ওখানে।
হ্যাঁ অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছিলো যে এখানে কি একটা আছে। তোলো তোলো তোলো। ও শোল মাছ। বল
আচ্ছা জড়িয়েছে। হুম, কি কি করলে?
কি পড়ছে যেন তাই করছে। তোমরা দেখতেই পাচ্ছ জাল দিয়ে খালি তোমার শোল মাছ বেশি পাওয়া যাচ্ছে, প্রচুর শোল মাছ। আশা করিনি এত শোল মাছ পাওয়া যাবে। দেখতে থাকো, আরও কোনো জাল তো সম্পূর্ণ তোলা হয়নি, জাল তুলছে, ঠিক আছে, আর মাছ পড়ছে। দেখা যাক কত কি মাছ পড়ে, তোমাদের দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা এখানে মাছ ধরা কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে। এবার আরেক জায়গায় যেয়ে মাছ ধরবো। আর জালে দেখেছো প্রচুর পরিমাণে নোংরা, ওই জালটা পেতে রাখে রেখে আসবো, এসে তারপরে এই জালটা ছাড়ানো হবে, ঠিক আছে। ওই যে বেয়াই যাচ্ছে, এখানে আমরা যাবো, ঠিক আছে।
যে আমাদের বিয়া আবার এইখানে নেমে গেছে, ওইখানে মাছ ধরা শেষ, আবার এইখানে জাল নিয়ে বসে আছে।
দেখো এইখানটায় তোমার জাল পাচ্ছে, এখানে জল অল্প কিন্তু মাছ আছে প্রচুর। আর এটা সরু পাশের জাল, ছোটো পাশ আর কি।
ওটা ছিল বড় ফাঁসের, এটা ছোটো ফাঁসের জাল।
দেখা যায় এখানে কি কি মাছ পড়ে।
কিন্তু বন্ধুরা চুলকানি লাগলে আমার গাটা ফেটে যাবে।
এখানে কই মাছ আছে, শিঙি মাছ আছে, যেটা আমাদের জানা মতে।
চুলকনি তো বিয়ে আছে এখানে মনে হচ্ছে, ফালতু বললে হবে না, চুলকনি তো আছে মনে হচ্ছে।
দেখা যাক কি কি মাছ পড়ে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
কিন্তু আমার যদি জোক লাগে তখন এখনও চেনো জোক আছে জানো বিয়ায়,
হুম,
মাটি কেমন কি জানি দেখতে পারলে অত। মাটি কি নরম আছে বিয়ায়?
হুম, মোটামুটি।
দেখ
ওহ এই যে সাইজ, সব থেকে এই মালটা বড় তাই না? কয়টা হয়েছে?
ওই সব পাঁচটা না ছয়টা।
এটা মুড়ি গিয়েছে মনে হচ্ছে।
না মরছে আমার বোয়াল মরলে
কয় কিলো হবে?
আড়াই তিন কিলো তো হয়ে যাবে।
আড়াই তিন কিলো।
তা
হ্যাঁ ঠিকই আছে, টার্গেট নিচে না।
হ্যাঁ
ইয়ে বেশি বেশি দাঁড়াতে ই করে না, ঠিক আছে, বেশি দাঁড়া যায় না।
ওই জায়গাগুলো কি নড়ছে ওরা?
জল আছে কিরম ভিতরে? তুই জাল
ধর একটা জাল পাতা রয়েছে, সেই জালটা তুলছে, দেখা যাক কী দেখি বাদে।
গুটাই গুটাই না ওটা আস্তে আস্তে এটা এই শোনো, যেন জ্বালাটা ছেড়ে দেবো ফেলে তোমাকে। আহারে মাছ কাটা কোন জায়গায় দরকার। ও কোকিলা এদিকে আসো গুটাইয়া। ও মাছ আই দেখো ওই জায়গায় দাঁড়াই রয়েছে।
ওরে বোকা চোদা,
কি
বাচ্চা কটা?
আছে অনেক। এ হুকুমা তাড়াতাড়ি পাও দুবি পরে হুকুমা, মাছগুলো মরি যাইতে আছে।
শিঙি মাছ, কই মাছ,
কই সাইজ কি বোতা
ওরে সাইজ।
মানে আমরা অনুষ্ঠান করিয়া তুমি ফেমাস হবা কি?
তারা
দাঁড়া,
লেওরা সোদা একটা হাফ প্যান্ট আনতে পারে না।
ধন্যের আগে আটকাই। এই ভিডিও চালু নাকি? কার মেরেছে
প্যাকেট একবারে জলা করি এনে মাছগুলো মরে যাবে না, গুদ মারাবি এনে প্যাকেটে রাখ।
মাছের সাইজ কি বাড়া।
এই দেখি
কই কই মাছ?
এই দেখ
এই সাইজ কই মাছের কিন্তু স্পেশাল সাইজ।
চিংড়িরও তো সেই সাইজ।
বন্ধুরা, নড়ে হিজমে বাঙ্কানা চলাকানা সামায় স্কেলাই বেশি হবে।
বন্ধুরা এই জালটায় অনেকগুলো ছোট ছোট কই মাছ, শিঙি মাছ বেঁধেছিল, আর তোমার হচ্ছে গিয়ে একটা সাপও বেঁধেছিল, তোমরা দেখতেই পেয়েছো। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।